আমাদের প্রতিদিনের জীবন আমাদের হায়াত থেকে কমতেছে। আমরা দেশ নিয়ে ভাবি, বিশ্ব নিয়ে ভাবি, কিন্তু আমাদের আখেরাত, আমাদের পরকাল, আমাদের জীবন নিয়ে আমরা ভাবতে পারি না। এটা শয়তানের ধোকা। দেশে নির্বাচন হবে, কবে হবে, এ নিয়ে অনেক কথা। সারা বিশ্বে কোথায় কি হইতেছে এ নিয়ে অনেক কথা। কিন্তু আমার যে জীবন, যে আমানত আল্লাহ পাক আমাকে দিয়েছেন, হাসরের ময়দানে গেলে কোনো বান্দাকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে না যে রাষ্ট্রের ব্যাপারে তুমি কি অবদান রাখছিলা। সর্বপ্রথম জিজ্ঞাসা হবে তোমার জীবনকে তুমি কিভাবে পরিচালনা করছিলা। যে ব্যক্তি তার ঘরকে গোছাইতে পারল না, যে ব্যক্তি তার জীবনকে গোছাইতে পারল না, সে রাষ্ট্র কিভাবে গোছাবে? যে ব্যক্তি এমন যে তার জীবনের মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টি দিয়ে সে ভরে ফেলছে, প্রতিটা মুহূর্ত সে আল্লাহকে খুশি রাখার সুযোগ পাইছে, প্রত্যেকটা কদম কদম সে আল্লাহ পাকের সন্তুষ্টির মধ্যে আছে, তার ঘর, স্ত্রী, সন্তান, পরিবার, পরিজন গোছানো আছে, তার লেনদেন গোছানো আছে, তার হারাম হালালের জীবন গোছানো আছে, সবভাবে যখন সে তার জীবনকে গোছায় রাখে, এইবার সে আস্তে আস্তে তার প্রতিবেশীদেরকে গোছানোর চেষ্টা করবে, এভাবে সে তার আপনজনকে গোছানোর চেষ্টা করবে, এভাবে সে তার সমাজকে গোছানোর চেষ্টা করবে। এই হলো মানুষের জীবন। মানুষ দুনিয়াতে আসছে আল্লাহকে খুশি করার জন্যে। যে যাই করুক, এই সব কিছুর মূল হলো আল্লাহকে খুশি করা। এজন্যে মুসলমান সব সময় আল্লাহকে খুশির পিছনেই লেগে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, তেষট্টি বছর হায়াত পাইছেন, চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছেন, তেইশ বছর নবী ছিলেন। এই তেইশ বছরে দশ বছর মদিনায় ছিলেন, তেরো বছর মক্কায় ছিলেন, জিহাদ করছেন, রাষ্ট্র পরিচালনা করছেন, রাজনীতি করছেন, সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্যে, আল্লাহ পাকের বিধান বাস্তবায়নের জন্যে। কোনোটাই নিজের জন্য না, কোনোটাই অন্য কোনো উদ্দেশ্য না, একমাত্র আল্লাহকে খুশি করার জন্যে। আমরা আমাদের জীবনে যা কিছু করি, এই সব কিছুর মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টি আছে কিনা এটা তালাশ করা চাই। আমি যদি কারো প্রতি সম্পর্ক রাখি, ভালো সম্পর্ক রাখি, কারোর সাথে দুস্তি করি, সেটা আল্লাহর জন্য কিনা। আমি যদি কারোর সাথে গোস্বা করি, সেটা আল্লাহর জন্য কিনা। আমি যে আমার সন্তানকে লালন পালন করতেছি, সেটা আল্লাহর জন্য কিনা। প্রতিটা মুহূর্তে এইভাবে নিজেকে চেক করা, আমার কাজটা আল্লাহ পাকের সন্তুষ্টি মোতাবেক হচ্ছে কিনা। যতটুকু জানা আছে, কোনো বান্দার অন্তরে যদি আল্লাহ পাকের স্মরণ থাকে, আল্লাহ পাকের ভয় থাকে, আল্লাহ পাকের মহব্বত থাকে, ওই বান্দাকে আল্লাহ নিজ কুদরতে ধরে ধরে আল্লাহ পাকের সন্তুষ্টির পথে চালায় নেন।
বান্দা যখনই আল্লাহকে ভুলে যায় তখনই সে ভুল পথে পা ফেলে, তখনই সে গুনাহ করে, তখনই সে ক্ষতিগ্রস্ত হয়। আর যখনই বান্দা আল্লাহ পাকের মহাব্বত লালন করে, আল্লাহ পাকের ভালোবাসা লালন করে, আল্লাহ পাকের ভয় লালন করে, ওই সময়টা আল্লাহ পাকের রহমত তাকে ঘিরে রাখে। সে রাগ গুসা করতে চাইলেও আড়াল থেকে কেউ যেন তাকে বলে তুমি গুসা করো না। মানুষের অন্তরের এক জগৎ আছে যেখানে মানুষ অনুভব করে যে ভেতর থেকে কেউ তাকে সাহায্য করতেছে। কখনো আল্লাহর বান্দারা এমন হয় যে ভেতর থেকে আল্লাহ পাক তাদেরকে সাহায্য করেন। তারা একা একই মানুষ যখন থাকে, চলে ফিরে, ঘুমায়, ঘুরে, এই সময় যখন সে একান্ত একা, আল্লাহ পাক তখন তাকে সাহায্য করেন। আর যদি আল্লাহর সাহায্য না থাকে তাহলে শয়তানের ধোঁকা তাকে পথভ্রষ্ট করতে থাকে। এজন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের হায়াতে এমন সুন্দর সুন্দর বরকতি সুন্দর সুন্দর শব্দ দান করছেন, যে শব্দগুলো বলার সাথে সাথে সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের রহমত তার সাথে যুক্ত হয়ে যায়। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরকম ছোট ছোট শব্দ আছে যা সহজ, সব মুসলমান কম বেশি পারে। এজন্যে উচিত হবে সব সময় এই শব্দগুলো বলতে থাকা, হাঁটতে চলতে বারবার এই কথা বলতে থাকা। যখনই কারো অন্তরে এরকম আসে যে আমি তো অনেক বড়, আমার সাথে কে পারবে, তখন সে বলবে আস্তাগফিরুল্লাহ। যখন সে বলবে আমি তো অনেক ধনী, সে বলবে আস্তাগফিরুল্লাহ। তার ভিতরে অহংকার প্রতিটা মুহূর্তে মুহূর্তে আসতে চাইবে। যাকে আল্লাহ যেই দিক থেকে রাখছে সেদিক থেকে সে অহংকার করতে থাকে। সারা দেশের মানুষ যদি বিবেচনা করে দেখে একটা মানুষ সবচেয়ে দরিদ্র, একটা মানুষ সবচেয়ে অশিক্ষিত, কিন্তু ওই মানুষটার মধ্যেও অনেক বেশি অহংকার কাজ করে। সবচেয়ে দরিদ্র মানুষটা অহংকারী হয়, সবচেয়ে অশিক্ষিত মানুষটা অহংকারী হয়। কারণ অহংকারটা হলো একটা ধোঁকা, শয়তানের একটা প্ররোচনা। সব মানুষের মধ্যেই অহংকার আসে, ধনী মানুষের মধ্যে অহংকার আসে, গরিবের মধ্যে অহংকার আসে। এই অহংকার থেকে নিজেকে বাঁচাইতে হলে, নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে হলে বারবার ইস্তেগফার করতে হবে, বারবার নিজেকে তুচ্ছ মনে করতে হবে যে আল্লাহ, শয়তান আমাকে ধোঁকা দিতেছে, আমি আপনার কাছে সাহায্য চাই, আমি আপনার কাছে আশ্রয় চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা শুধু তেলাওয়াতের আগে পড়তে হয় না, সবসময় পড়া উচিত, যেন শয়তানের ধোঁকা থেকে আমরা বাঁচতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, একা একা পড়তে থাকা। আল্লাহ আপনি আমাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন। এভাবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এইরকম ছোট ছোট যে শব্দগুলো আমরা জানি, এই শব্দগুলো বলার সাথে সাথে শয়তান থেকে বাঁচার জন্যে আল্লাহ পাক বান্দাকে এক শক্তি দান করবেন। প্রতিটা মুহূর্তে ইবলিস শয়তান এবং জিন শয়তানরা মানুষকে জাদু করে থাকে।
মানুষকে বিভিন্নভাবে জাদু করে, মানুষকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে। এই ক্ষতি থেকে কাটতে হইলে ছোট ছোট তাসবিহ পড়তে হয়, তেলাওয়াত করতে হয়, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাসের মতো সূরাগুলো পড়ে শরীরে ফু দিতে হয়। তাহলে সে যে জাদু করলো, যে ওয়াসওয়াসা দিল, এটা থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের রহমতের ছায়াতলে বসবাস করা, শয়তানের ধোঁকা থেকে বাঁচার যে সকল তাসবিহ, যে সকল গুণাবলী, আল্লাহ পাক সেগুলো আমাদেরকে দান করেন।